আমাদের অত্যন্ত আবন্ধন আমরা আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী প্রাক্তন সংসদ এবং প্রাক্তন কংগ্রেস সভাপতি সুজিতচন্দ্র আজমদারের প্রয়াণ দিবস আমরা প্রদেশ কংগ্রেস ভবনে সমস্ত পন্ডিত এবং নেতৃবৃন্দ ওনার স্মরণে আমরা সশ্চ প্রণাম জানাচ্ছি কংগ্রেস যাহা বলে তাহা করে কারণ আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন বসামে দেখেছি বয়সোত্তন্ন যারা দেখা তাদের চাকরি দেওয়া সরকারি কর্মচারীদের দিয়ে দেওয়া এবং সর্বকালে যে তো মুখ্যমন্ত্রী আমলে যেই চাকরি হয়েছে এটা সর্বকালের সেরা এটা করে এখন কেউ ভাঙতে পারে পাঁচ বছরের মধ্যে প্রায় ছাপ্পান্ন হাজারের মতো চাকরি হয়েছে এবং আমলে স্বাস্থ্য পরিষেবার থেকে আরম্ভ করে সড়ক এবং আইন শৃঙ্খলা কিছুই সুন্দর ছিল ভালো ছিল আমরা আজ ওনাকে হারিয়ে আমরা গভীর মর্মাহত এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজ আমরা এক মিনিট ওনার স্মরণে স্মরণ সভা করেছি এবং আগামী দিনে ওনার যে পথ চলা ওনার যে নির্দেশ ওনার নির্দেশ মতোই আমরা আমরা কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাব এই আমরা আলোচনা করছি এবং আমরা এখান থেকে এখন ওনার বাড়িতে যাব গিয়ে ওনার মর্মূর্তিতে আমরা প্রতিকৃতি আমরা মাঝল করব গিয়ে আমাদের অনুষ্ঠান